এই প্রোডাক্টটা হচ্ছে 1310 মডেলের, সামনে পিছে উপরে নিচে মুভ করে ইউজ করতে চাইলে পারেন। Light fan at a time দুটাই আছে। হোলসেল আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকগুলা নিয়ামা ব্র্যান্ডের ফ্যান, যেই ফ্যানগুলা আমার দোকানদার ভাইয়েরা দাম বেড়ে যাওয়ার আগে ভাগে এই ধরনের কিছু ফ্যান স্টক করে রাখতেছেন, অথবা যারা এই ধরনের ফ্যানের সন্ধান চাচ্ছেন তাদের জন্য আমরা সরাসরি গোডাউনে চলে এসে, আমাদের স্টোর রুমে চলে এসে আপনাদের কাছে কিছু ফ্যান নিয়ে উপস্থিত। আর দোকানদার ভাইয়েরা বিশেষ করে যারা এই ফ্যানগুলো আপনারা নিতে চান কার্টুন হিসাবে অথবা হাফ কার্টুন হিসাবে নিতে চান, তাদের জন্য আমরা বিশেষ একটা অফার দিয়ে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। এই যে আমি সর্বপ্রথম যে ফ্যানটা নিয়ে বলবো, এটা গত বছর বাজারে যথেষ্ট ভাইরাল একটা ফ্যান। এই ফ্যানটা যারা নিতে চায় নিয়ামা ব্র্যান্ডের 275, এই ফ্যানটা নিতে পারে। এই ফ্যানটা হচ্ছে যারা কার্টুন হিসাবে নেবে তাদের জন্য 1500 টাকা। অফার শেষ হয়ে গেলে কিন্তু এই দামে দিতে পারবো না। এখন যারা আরেকটু কোয়ালিটি ফুল নেবেন তাদেরকে বলবো নিয়ামা 310 মডেলটা নেওয়ার জন্য। এই যে নিয়ামা 310 মডেলটা হচ্ছে বাজারের একটা ভাইরাল ফ্যান। ভাইরাল হওয়ার সাথে সাথে এটাতে কয়েকটা কোয়ালিটিও চলে আসছে, এটাতে এনার্জি চলে আসছে, জয়কালী চলে আসছে, তবে ওগুলার ফাঁকা হচ্ছে 3টা, এটাতে ফাঁকা হচ্ছে 5টা। ওগুলার ব্যাটারি হচ্ছে 2000, এটার ব্যাটারি হচ্ছে 3600। এটা সাইজে অনেক বড়, এটা কোয়ালিটি অনেক ভালো। সেক্ষেত্রে আপনারা মাল ক্রয় করার সময় একটু যাচাই বাছাই করে ক্রয় করবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1550 টাকা কার্টুন রেট হিসাবে। আর যারা আরেকটু বেটার, আরেকটু সাইজ বড়, আরেকটু বাতাস বেশি, 12 ইঞ্চি 16 ইঞ্চি ফ্যানের মতো বাতাস লাগবে ছোট ফ্যানের মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা হচ্ছে 1310 মডেলের। এটা একটা ডিজাইনেবল প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আপনার অনেক হেভি, অনেক সুন্দর, অনেক ডিজাইনেবল। 1308 মডেল। এটা মুভ করা যায়, সামনে পিছে উপরে নিচে মুভ করে ইউজ করতে চাইলে পারেন। Light fan at a time দুটাই আছে। এই প্রোডাক্টটা কার্টুন হিসেবে যারা নেবেন তাদের জন্য 1750 টাকা। কারণ এখন যে রেট দিচ্ছি এটা হচ্ছে অফার রেট। এই অফারটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা এই প্রোডাক্টটা ওই দামে দিতে পারবো না। তাই আগে ভাগে যারা এগুলোর দাম বেড়ে যাওয়ার আগে আপনারা দোকানে যদি স্টক করে রাখেন, তাহলে সিজন আসলে আপনারা ভালো একটা প্রফিট দিয়ে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার এই ভিডিওটা।